হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আর একটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, আর মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এটা ছিল আমার ভিক্ষে বোনের বিয়ের আর কি ভিডিও। সো ভিডিওটা তোমাদের অনেক দিন আগেই দিয়ে দিয়েছি, বাট খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। তো ভাবলাম ভিডিওটা দিয়ে, আর এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এর আগে একবার তোমাদেরকে আমি এর আগে যে একটা ভিডিও দিয়েছিলাম যে অন্নপ্রাশনের একটা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে, তো সেখানে একটা সহৃদয় ব্যক্তি আমাকে এমন একটা কমেন্ট করেছে যে তার কমেন্টের অ্যান্সারটা আমার দিতে আমি চাইছিলাম না, পরে আবার ভাবলাম যে দেওয়াটা আমার দরকার, কারণ সে আমাকে এমনভাবে একটা কমেন্ট করেছে যে যেটা তোমাদেরও শোনার দরকার। দেখো, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো আমার কথাগুলো আমার এমন রসদ নিয়ে কথা বলতে হবে যাতে তোমাদের আর কি ভালো লাগে, পাবলিককে যাতে আর কি আমি মনোরঞ্জন করতে পারি, তার জন্যই কথাগুলো আমি নর্মালি আমি এভাবে কথা বলি না, বাট ভিডিওর মাধ্যমে এভাবে বলেছিলাম। তো সেখানে আমাকে সেই ব্যক্তি আমাকে কমেন্ট করেছিল যে তুমি যেরকম ছোটো লোকের মতো করছো আর জীবনে মনে হয় খাওনি কোনো দিন, তাই এইভাবে ভিডিওটা করেছো আর কথাগুলো এমনভাবে বলেছো যার জন্য পাড়ার লোকে তোমাকে নেমন্তন্ন করে না। তো সেই দাদাভাইকে আমি এই কথাটা এই কারণে বলতে চাই যে আমি এইটুকুনি ওনার কমেন্টটা বুঝতে পেরেছি যে এই মানুষটা নিশ্চয়ই আমার আশেপাশের পাড়ার আর কি কেউ হবে, যেহেতু তার গায়ে লেগেছে, যেহেতু মানে তার গায়ে লাগার কারণ হচ্ছে আমি এর আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটাতে আর কি আমি বলেছিলাম যে আমাদের পাড়ার লোকেরা এতটা অশিক্ষিত যে ক্যামেরা দেখলে এমন একটা হাবভাব করে যে মনে হয় যে কী না কি হয়ে গেছে। তো কথাটা বলা তো ওনার হয়তো গায়ে লেগেছিলো, সে হয়তো ইউটিউবে তো আর কি কেউ কমেন্ট করলে তো বোঝা যায় না যে কে করেছে না করেছে, তো সে কমেন্টটা করেছিল। তাই সেই ব্যক্তির জন্য আমি বলতে চাচ্ছি যে দাদাভাই, তোমার গায়ে লাগার কোনো কারণ নেই, সেটা তুমিও জানো যে তোমার পাড়ার লোকজন কেমন অশিক্ষিত আর কতটা মানে আনস্মার্ট, যার জন্য ওরকম করে আর কি, স্মার্ট যুগেও থেকে ওরকম করে। তো যাই হোক, বেশি কথা ওর আমি উত্তর দিলাম না। তো বাই the way, প্রথমেই তো ডিমের টেবিল দিল, যেটা আমি খাই না, আমি আর কি তোমাদের দাদাভাইয়ের পাতে তুলে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলো বাটার নান আর চানা পনির। তো সেটা দিয়ে খেতে খেতে চলে আসলো ফ্রাইড রাইস, সাথে ছিল কাতলা কালিয়া, জাস্ট ওয়াও খাবার ছিল, টেস্টফুল খাবার ছিল। সেটা দিয়ে খেতে খেতে চলে আসলো চিকেন কষা। আর আমার পাতের অবস্থাটা দেখেছো, আমি মানে কি বলতো, আমি সত্যি কথা বলতে আমি পাত কখনো পরিষ্কার করে খেতে পারি না, চেষ্টা করি বাট হয় না আমার দ্বারা। তো ওটা দিয়ে খেতে খেতে আবার বিয়ে বাড়িতে আমি খুব তাড়াহুড়ো করেও খেতে পারি না, খুব তাড়াতাড়ি দিয়ে যায়, তো আমার খাওয়াটা আর কি আমি খেতে পারি না। আর আমাকে কেমন লাগছে এই সাজে অবশ্যই কিন্তু জানিও যে সাজটা কেমন। সো চল, তারপর শেষ পাতে তো রসগোল্লা পড়ে গেল, তারপর কালাকাত পড়ে গেল, দই পড়ে গেল, চাটনি পাঁপড় A to Z একটু একটু করে টেস্ট করেছি আমি। আর শেষ পাতে আমি যদি বোতল হোক কিংবা জলের গ্লাস হোক, সেটার মধ্যে যদি আমি একটু লবণ আর লেবু মিশিয়ে না খাই তো আমার ফুলফিল কমপ্লিট হয় না। তো আজকের এই মেনুটা কেমন লাগলো তোমাদেরকে, আর আমার কথাটাই যদি তোমরা একমত হয়ে থাকো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা টাটা, বাই বাই।